হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় Srila Prabhupada. হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার উনত্রিশ। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামাম দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহম শ্রী গুরুম শ্রীযুৎপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজতং সহগণ রঘুনাথং তং সজীবম সাধুতং সাবধিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্তং। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পদায় নিতে কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগরগ্রাম তারিণী। নময়ম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নম মহাবদনে কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে করিতে সে নম নম। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণ গোবিন্দায় নম নম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা এখন পাঠ করব দ্বিতীয় অধ্যায় উনত্রিশ নম্বর শ্লোক। দ্বিতীয় অধ্যায় উনত্রিশ। ওকে, হরে কৃষ্ণ। তো আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর উনত্রিশ। সবাই আমার সাথে সাথে শ্রবণ করবেন। আশ্চর্যবত পশ্যতি কস্যচিত এনম আশ্চর্যবত বদতি তথা এব চ অন্যম। আশ্চর্যবত চ এনম চ অন্য শৃণোতি শ্রোতা অপি এনম বেদ ন চৈব কশ্চিৎ।
আশ্চর্যবৎ বিষয় বিস্ময়জনকভাবে পশ্যতি দেখেন, কশ্চিত কেউ এনম এই আত্মাকে আশ্চর্যবৎ আশ্চর্যভাবে বদতি বলেন, তথা সেভাবে এব নিশ্চিত, চ ও অন্য অপরে আশ্চর্যবৎ তেমনি আশ্চর্যরূপে, চ ও এনম এই আত্মাকে অন্য অন্য কেউ শৃণোতি শ্রবণ করেন, শ্রোতা শুনেও অপি এমনকি এনম এই আত্মাকে বেদ জানতে পারেন, ন না, চ এবং এব নিশ্চিতভাবে কশ্চিত কেউ। হরে কৃষ্ণ। অনুবাদ, কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে বুঝতে পারেন না। হরি বল। এখানে কি বলছেন যে কেউ এই আত্মাকে আশ্চর্যবোধ দর্শন করেন, আশ্চর্যভাবে কেউ দর্শনও করতে পারেন, আবার কেউ আশ্চর্যভাবে তাকে বর্ণনাও করতে পারেন, আবার কেউ আশ্চর্যভাবে তাকে নিজের জ্ঞানে তাকে শ্রবণও করতে পারেন, আবার কেউ শুনেও তাকে বুঝতে পারেন না। খুবই আশ্চর্য। Srila Prabhupada তাৎপর্য কি? জয়। উপনিষদের তত্ত্বজ্ঞানের ভিত্তির উপর গীতা উপনিষদ অধিষ্ঠিত, তাই এই শ্লোকের ভাব কঠ উপনিষদের এক প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় সাত নম্বর শ্লোকটিতেও দেখা যায়। শ্রবণাপি বহুর্বীর্য ন লভ্য শৃণোতি বহবজম ন বিদু আশ্চর্য ভক্ত কুলস্য লব্ধাশ্চর্য গাতা কুলনসৃষ্ট। সত্য ঘটনা হচ্ছে যে পারমাণবিক আত্মা বিশালকায় পশুর দেহে, বিশাল বট বৃক্ষে, আবার অতি ক্ষুদ্র জীবাণু দ্বারা লক্ষ কোটি সংখ্যায় মাত্র এক ইঞ্চি পরিমাণ জায়গাতেও থাকতে পারে, তাদের দেহ অবস্থান করে। এটি অতি আশ্চর্যের কথা। বলা হয়েছে কি, বিশাল আত্মা বিশাল পশুর দেহে থাকতে পারে, বিশাল বট বৃক্ষে থাকতে পারে, আবার অতি ক্ষুদ্র একটা জীবাণু কীটপতঙ্গ থাকতে পারে, এক ইঞ্চি পরিমাণ জায়গাতেও থাকতে পারে। আত্মার কথা বলা হয়েছে, একটা বিশাল বিশাল দেহ থাকতে পারে বা বিশাল ক্ষুদ্র একটা কীটপতঙ্গ থাকতে পারে, ক্ষুদ্র। তো যে সমস্ত মানুষ সীমিত জ্ঞান সম্পন্ন এবং যাদের চিন্তা দ্বারা সংযম ও তপস্যার প্রভাবে পবিত্র হয়নি, তারা কখনোই এই পারমাণবিক জীবাত্মার বিস্ময়কর স্ফুলিঙ্গ রহস্য উপলব্ধি করতে পারে না। এমনকি বৈদিক জ্ঞানের মহান প্রবক্তা ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্টজীব, ব্রহ্মাকে পর্যন্ত ভগবত তত্ত্বজ্ঞান দান করেছিলেন, তিনি নিজে এসে সেই জ্ঞান দান করার পরেও তার মর্ম তারা উপলব্ধি করতে পারে না। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ যিনি সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মাকে সেই জ্ঞান দান করেছেন, আর সেই ভগবানই যখন এই এই জ্ঞান, এই গীতার জ্ঞান অর্জুনকে দান করেছেন, মানে আমাদেরকে দান করেছেন, তো আমরা সেটাও শুনিও আমরা সে অনেকেই আমরা সেটা মর্ম বুঝতে পারি না। এ হচ্ছে আমাদের দুর্ভাগ্য। কি হতে পারে? এই গীতার জ্ঞান ভগবান নিজে এসে দিয়েছেন, যেটা ব্রহ্মাকে সৃষ্টির প্রারম্ভে দিয়েছিলেন, আর সেই জ্ঞান ভগবান এখন আবার আমাদেরকে দিচ্ছেন। তা আমরা সেটা শুনেও উপলব্ধি করতে পারি না, আমরা শুনতেই চাই না, বুঝতেই চাই না। এ হচ্ছে দুর্ভাগ্য। কি হতে পারে? স্থূল জড় পদার্থের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত হয়ে পড়ার ফলে বর্তমান যুগের অধিকাংশ মানুষ কল্পনা করতে পারে না পরমাণুর চাইতে অনেক ছোট যে আত্মা, তা কি করে ত্রিমি মাছের মতো বৃহৎ জন্তুর দেহে আবার জীবাণুর মতো অতি ক্ষুদ্র প্রাণী দেহে উপস্থিত থেকে তাতে প্রাণ সঞ্চার করতে পারে। তো অধিকাংশ মানুষ সেটা বুঝতে পারে না। ধর মানে এত বড় ত্রিমি, এত বড় ত্রিমি, বিশাল দেহ, তার ভিতরে যে আত্মাটা এবং আরেকটা ছোট একটা দেহে এই আত্মার একটা আরেকটা আত্মা অবস্থান করছে, তা আত্মা একই একই একটা ছোট্ট দেহ ধারণ করতে পারে, একটা ক্ষুদ্র কীট পতঙ্গ ধারণ করতে পারে, একই আত্মা দেহ ধারণ করতে পারে। এই জন্মে ত্রিমি, আরেক জন্মে কীট পতঙ্গ হতে পারে, কিন্তু সবার প্রত্যেকের ভিতরে এক একজন করে এক একজন আত্মা রয়েছে, যেটা কিনা স্বতন্ত্র। তাই মানুষ আত্মার কথা শুনে অথবা আত্মার কথা অনুমান করে অত্যন্ত আশ্চর্য হয়। মায়া শক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে মানুষ তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে এতই ব্যস্ত থাকে যে আত্মতত্ত্ব সম্বন্ধে কোনোরকম চিন্তা করার সময় পর্যন্ত তাদের নাই। এই জড় সংসারে সংসারে এসে তাদের এত ইন্দ্রিয় তৃপ্তি, এত ইন্দ্রিয় তৃপ্তি, এতই ব্যস্ত থাকে যে নিজে নিজের পরিচয়টা পর্যন্ত জানে না, জীবের স্বরূপটা পর্যন্ত জানে না, তার আত্মা উপলব্ধি পর্যন্ত করতে পারে না। তাকে তা সে কোথা থেকে এসেছে, সে এখানে কেন এসেছে এবং তাকে কি করতে হবে কিছুই বুঝতে পারে না, কিছুই জানতে পারে না। কিসের কারণে? মায়া শক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে তারা ইন্দ্রিয় তৃপ্তিতেই ব্যস্ত থাকে, কিভাবে আর একটু ভালো থাকা যায়। এমনকি যদিও এই কথাটি সত্য যে এই আত্মা উপলব্ধি ছাড়া জীবন সংগ্রামে তাদের সমস্ত প্রচেষ্টাই শোচনীয় পর্যায়ে পর্যবসিত হবে। এই এত এত সব কিছু হুম এত জীবন সংগ্রাম করছে, কিন্তু পরিশেষে কি হবে? তার এই শোচনীয় পরাজয়টা কি হবে? সব প্রচেষ্টা কি হবে? ব্যর্থ হবে, পরাজয়ে পর্যবসিত হবে। কারণ আসল জিনিসটাই সে করে নাই, যেটা করার কথা ছিল। প্রকৃতপক্ষে এটাই জড়জগতে এসে করার কথা ছিল, কিন্তু এটাকে বাদ দিয়ে সে অন্য সমস্ত সব কাজ, সব ইন্দ্রিয় তৃপ্তি, সব কিছু সে অর্জন করছে, কিন্তু এই জিনিসটা সে অর্জন করতে পারেনি। যার কারণে কি বলে তার সমস্ত জীবন, সমস্ত সবকিছু পরাজয়ে পর্যবসিত হবে। অনেকে হয়তো এই আত্মজ্ঞান লাভ করার প্রয়োজন তো উপলব্ধি করতে পারে না, ফলে জড়জাত ক্লেশের পীড়নে তারা অহরহ নির্যাতিত হয় এবং তার থেকে মুক্ত হবার কোনো উপায় খুঁজে তারা পায় না। তার ফলে কি হয়, তারা সবসময় দুঃখ কষ্ট পীড়নে পর্যবসিত হবে এবং আবার চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হবে। এখন হয়তো তার সৌভাগ্যের পূর্বকৃত সুকৃতির কারণে এখন সে মানব জীবন লাভ করেছে এবং তার একটা সুযোগ ছিল, একটা সুযোগ ছিল এই জন্ম মৃত্যু চক্র থেকে বের হওয়ার, কিন্তু সেটা এটা কাজে না লেগে সে এটাকে অসৎ ব্যবহার করছে, নষ্ট করে ফেলেছে। যে কারণে তার এই কর্মের উপর ডিপেন্ড করে সে অধপতিত হবে, সে আরেকটা জন্ম সে লাভ করবে, হতে পারে পশু, হতে পারে কীট, হতে পারে অন্য কিছু, হতে পারে গাছপালা, যে কোনো জনই সে প্রাপ্ত হতে পারে। এটা কিসের উপর ভিত্তি করে না, এখন সে কি করছে তার উপর ডিপেন্ড করে। কিন্তু এটাও অনেকে উপলব্ধি করতে পারে না, কারণ উপলব্ধি করতে পারলে তখন সে বুঝতে পারবে হয়তো যে তার কি করা উচিত। অনেক সময় কিছু মানুষ আত্মতত্ত্বজ্ঞান লাভ করার প্রয়াসী হয়, আবার দেখা যায় অনেক মানুষ এই আত্মজ্ঞান লাভ করার আগ্রহী হয় বা জানার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সাধুসঙ্গ বলে মনে করে একদল মূর্খের সঙ্গ লাভ করে ভাবতে শেখে যে জীবাত্মা ও পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, সুন্দর একটা জিনিস যে অনেকেই যা নিজেকে জানার চেষ্টা করতে চায়, আত্মজ্ঞান লাভ করতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত সাধুসঙ্গ বলে মনে করে, মানে প্রতারক, প্রতারক আছে একদল, যে তারা মনে করে এটাই সাধুসঙ্গ, এইটাই সাধুসঙ্গ বলে মনে করে একদল, তারা কি করে একদল মূর্খের সঙ্গ লাভ করে বসে এবং তারা ভাবতে শিখে যে এটাই, তাহলে ভাবতে শিখে যে জীবাত্মা আর পরমাত্মার মধ্যে কোনো সম্পর্ক নাই। এক সময় তারা মনে করে জীবাত্মা আর পরমাত্মার মধ্যে কোনো সম্পর্ক নাই।
তারা অনেকেই মনে করে যে ভগবান বলতে কেউ নাই, যে মানুষের সেবা করো, মানুষের উপকার করো, হ্যাঁ এভাবে চলতে থাকো, আর যা মন চায় তা খাও, যা মন চায় তা ফুর্তি করো, এটাই। আত্মারে কষ্ট দিও না, জিহ্বারে কষ্ট দিও না, যেভাবে সেভাবে খাও দাও ফুর্তি করো, এটাই জীবন। তো এই মূর্খদের পাল্লায় পড়ে তাদের যে করার কথা ছিল, যেটা করার কথা ছিল, যেটা আত্মা উপলব্ধি, যেটা জীবের স্বরূপ, এই পরিচয়টা সে ভুলে যায় এবং সে পথ ভ্রষ্ট হয়ে যায়। যাওয়ার কথা ছিল ঢাকা, সে চলে যায় চট্টগ্রাম। কিসের কারণে? ওই দুর্ভাগ্যবশত সাধুসঙ্গ না করার ফলে। সে ভাবে এটাই সাধুসঙ্গ, প্রকৃত সাধু সঙ্গটা সে চিনতে পারে না বা বুঝতে পারে না, যে কারণে সে অসৎ পথে পরিচালিত হয়। তো মায়ামুক্ত হলেই জীবাত্মা পরমাত্মাতে পরিণত হয়। তো এই জীবাত্মাটা কখন পরমাত্মা পরমাত্মাতে পরিণত হয়? যখন সে মায়ামুক্ত হতে পারে। মায়া। তো এমন মানুষই খুবই বিরল যিনি জীবাত্মা পরমাত্মা তাদের নিজ নিজ কার্যকলাপ ও পরস্পরের মধ্যে সম্পর্ক ও অন্যান্য পুঙ্খানুপুঙ্খ তত্ত্ব বুঝতে পারেন। তো এমন মানুষ খুবই বিরল, অনেক বিরল। কোটি কোটি মানুষের মধ্যে কেউ একজন ভগবানের ভজনা করে। আবার এরকম হাজার হাজার মানুষের মধ্যে, এই বড়জনার মধ্যে, এই এরকম ভক্তদের মধ্যে কেউ একজন ভগবানকে লাভ করতে পারে। তাহলে বোঝা যায় কতটা বিরল। এত সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন। পিউরিফাই হবে, পিউরিফাই। ভগবান বাছাই করে নেবেন। ভগবানের ভগবত ধামে যেতে গেলে, ভগবান ভগবানের কাছে যেতে হলে এত সোজা না, অনেক সব কিছু ত্যাগ করতে হবে। পিউরিফাই করবে, ছাকবে। হরে কৃষ্ণ। তো টেকনিক্যাল সমস্যার জন্য আমরা শেষ করে দেব এটা। তো আরও বিরল হচ্ছে সেই মানুষকে খুঁজে পাওয়া যিনি এই তত্ত্বকে সম্পূর্ণভাবে উপলব্ধি করেছেন এবং যিনি বিভিন্ন রূপের মধ্যে আত্মার অবস্থানে বর্ণনা দিতে সক্ষম। যদি কেউ আত্মার এই জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি করতে পারে তাহলেই তার জন্ম সার্থক হবে। আর কেউ যদি এই আত্মার এই জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি করতে পারে তাহলেই একমাত্র তার জন্মটা সার্থক হবে।
মানব জন্ম লাভ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি, এই তত্ত্বজ্ঞান উপলব্ধি করে মায়ামুক্ত হয়ে চিৎ জগতে ফিরে যাওয়া। এই মানব জন্মের উদ্দেশ্যটা কি? একমাত্র এই তত্ত্বকে লাভ করে ভগবত ধামে ফিরে যাওয়া। আর এটাই একমাত্র উপায়, আর কোনো প্রসেস নাই, আর কোনো জন্ম দিয়ে ভগবানকে লাভ করা যায় না। একমাত্র এটি একমাত্র উপায়, এই মানব জীবনটাকে সৎ ব্যবহার করা। একটা জন্ম দিলে কিছু হবে না, এই চৌরাশি লক্ষ জনের মধ্যে দেই না একটা জন্ম, এক জন্ম দিয়েই দেখেন না। মানব জন্ম লাভ করার একমাত্র উদ্দেশ্য কি? এই তত্ত্বকে লাভ করে মায়া মুক্ত হয়ে চিৎ জগতে ফিরে যাওয়া। এই তত্ত্বকে লাভ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে অন্যান্য মতবাদের দ্বারা বিপদগামী না হয়ে মহত্তর প্রবক্তা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী ভগবদ্গীতার বাণী যথাযথ মর্ম উপলব্ধি করা এবং তার শিক্ষা অনুযায়ী জীবন যাপন করা। এটা হচ্ছে মুখ্য বিষয়। যে কি ভগবানের মুখনিসৃত বাণী, ভগবদ্গীতার বাণী কি বলছে? যথাযথ। কি বলছে? যথাযথ। কার কাছ থেকে? প্রামাণিক সূত্রের থেকে যথাযথ মর্ম উপলব্ধি করতে। যার কাছ থেকে শুনলে হবে না, যার কাছ থেকে এভাবে হবে না। বলছে কি যথাযথ, এই কথাটার উপর ভিত্তি করতে হবে। এই কথাটার মধ্যে সবকিছু আছে যে যথাযথ প্রামাণিক সোর্স লাগবে। একজনে বললেই তার কাছ থেকে আমি শুনবো না, বুঝতে হবে তার আচরণ ঠিক আছে না, সে কি ভগবত, সে কি ভগবানের ভক্ত, সে কি ভগবানের প্রসাদ পায়, সে কি সঠিক গুরু পরম্পরা দ্বারা অধিভুক্ত। যথাযথ, এই যথাযথ মর্ম উপলব্ধি করতে হবে। এই যথাযথ মর্ম উপলব্ধি করা এবং তার শিক্ষা অনুযায়ী জীবন যাপন করা, ভগবানের গীতার মর্ম উপলব্ধি করা এবং সেই অনুযায়ী জীবনকে পরিচালিত করা, এটা হচ্ছে গীতার আইন। একজন সঠিক নাগরিক হিসেবে যেমন রাষ্ট্রের আইন পালন করা কর্তব্য, ঠিক তেমনি একজন ভক্ত হতে হলে অবশ্যই এই গীতার বাণী ফলো করতে হবে এবং নিজের জীবনে প্রয়োগ করে সে অনুযায়ী চলাফেরা করতে হবে, মেনটেন করতে হবে। আর না হলে শাস্তি অবধারিত। যেমন রাষ্ট্রের নাগরিক হিসেবে সে যদি আইন লঙ্ঘন করে অবশ্যই তাকে শাস্তি দণ্ড প্রদান করে, ঠিক তেমনি ভগবানও তাকে দণ্ড প্রদান করবেন। এটাই রুলস। বহু জন্মের পুণ্যের ফলে এবং বহু তপস্যার ফলে ভগবান শ্রীকৃষ্ণকে মানুষ সর্বকারণের পরম কারণ পরমেশ্বর রূপে উপলব্ধি করতে পারে। এত সোজা না। ভগবানকে এই ভক্ত হতে গেলে, শুধু ভক্ত হতে গেলে বহু জন্ম লাগে। বহু জন্মের পরে হরি ভজিবার তরে পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে, যেই হতভাগা জীব নাহি লয় সেই সুযোগ, নিত্য দুঃখ কষ্টে মরে বহু কল্প কল্পান্তরে। বহু কল্প, বহু কল্প মানে ব্রহ্মার অনেক বছর, একাত্তর চতুর্যুগ যোগ করলে যেই দিনটা আসে সেটা হচ্ছে এক কল্প। একাত্তর চতুর্যুগ অনেক, ক্যালকুলেটরে ধরবে না। হরে কৃষ্ণ। তো বলছে কি যে তো বহু জন্মের পুণ্যের ফলে এবং বহু তপস্যা ফলে ভগবান শ্রীকৃষ্ণকে মানুষ সর্বকারণের পরম কারণ পরমেশ্বর রূপে উপলব্ধি করতে পারে বা জানতে পারে এবং তার চরণে আত্মনিবেদন করতে সমর্থ হয়। অনেক সৌভাগ্যের ফলে মানুষ সদ্গুরু সন্ধান পায়। আহা, অনেক সৌভাগ্যের ফলে, এত সোজা না। যার কাছ থেকে দীক্ষা নিলাম, কানে একটা মন্ত্র দিল, শেষ, দীক্ষা শেষ, গুরুদেব হয়ে গেল। অনেক সৌভাগ্যের ফলে, অনেক তপস্যার ফলে সদ্গুরু সন্ধান পাওয়া যায়, যার অহেতুকী কৃপার ফলে সে ভগবত ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করতে পারে। তার অহেতুকী কৃপার ফলে, তার করুণার ফলে কেউ যে দীক্ষা পায় কিসের মাধ্যমে? তার করুণা, গুরুদেবের করুণার ফলে সে দীক্ষা পায় এবং সে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করতে পারে, অহেতুকী কৃপা। কিন্তু আমরা জানি না বিদায় আমরা সমাজে দেখা যায় অনেক গুরু, তো বলা হয়েছে কি শাস্ত্রে, লুভি গুরু কামি চেলা দুজনেই নরকে গেলা। দুজনকে নরকে যাইতে হবে, এত সোজা না। তো সেই জন্য কি করতে হবে? একটু জ্ঞান লাগবে। কি কিসের জন্য? না শাস্ত্র জ্ঞান পড়ার জন্য। আমরা অনেকে সমাজে পড়তে পড়ালেখা করতে চাই না, জড়বিদ্যাও দরকার। কেন না শাস্ত্র পড়ার জন্য। শাস্ত্র পড়ার জন্য যথেষ্ট জ্ঞান দরকার, জড়বিদ্যা দরকার। কারণ শাস্ত্র পড়তে গেলেও জড়বিদ্যা দরকার। কেন? উপলব্ধি করার জন্য, ভগবানকে জানার জন্য। সেটা এই জ্ঞানকে ভগবানের সেবায় নিয়োগ করতে হবে, ভগবানকে জানার জন্য। আর না জানলে কি হবে? এই যে শাস্ত্র পড়ি না, জানি না, যা যেটা করবে সেটাই ওই দৌড় দিব এবং সে ভগবান থেকে বিচ্যুত হয়ে যাবে, সে জানবেই না। এই জন্য উপলব্ধি করার জন্য, নিজে জানার জন্য, নিজের কানে শ্রবণ করার জন্য অবশ্যই যথেষ্ট জ্ঞান থাকা দরকার এবং ভগবানকে জানা দরকার। এবং সেই জ্ঞান জেনে উপলব্ধি করে, জীবের স্বরূপ জেনে আত্ম উপলব্ধি করে এবং সঠিক সদ্গুরুর সন্ধান পেয়ে সদ্গুরুর কৃপা লাভ করে ভগবত তত্ত্ব জ্ঞান জেনে ভগবত ধামে ফিরে যাওয়াই হচ্ছে সঠিক সিদ্ধান্ত। হরে কৃষ্ণ। তো সবাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কি করবেন, এরকম নিজে জানবেন, নিজে শুনে নিজে পড়ে তখন সঠিক গুরু সন্ধান, গুরু সদ্গুরুর সন্ধান লাভ করে তার কৃপা লাভ করে তখন ভগবত ধামে যাওয়ার সুযোগ প্রাপ্ত হওয়া যাবে। তাহলে ভগবান সন্তুষ্ট হবেন, ভগবান কৃপা করবেন। এটা হচ্ছে সঠিক গাইডলাইন্স। আপনারা নিজে পড়বেন এবং যাদের কাছ থেকে শুনবেন তারা সাধুসঙ্গ যেটা আগে বলা হয়েছে, এই এই শ্লোকে বলা হয়েছে সাধুসঙ্গ হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। তো সাধুসঙ্গ হচ্ছে মেন কথা, কিন্তু এখানে আরো অনেক কিছু বলা আছে যে সাধুসঙ্গ আমরা আমরা অনেকে চিনতেই পারি না, জানতেই পারি না, আমরা ভাবি এটাই সাধুসঙ্গ। ফলে কি হয়, আমরা প্রতারিত হই, আমাদের মানব জীবনটাই ব্যর্থ হয়ে যায়, আমরা বিভ্রান্ত হয়ে যাই। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্ত, আমরা পরবর্তী আরেকটি শ্লোক পাঠ করব। তো আজকে পর্যন্ত হরে কৃষ্ণ।